হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, তোমাদের data pack, internet data pack কি খুব দ্রুত শেষ হয়ে যায়? মানে তোমরা বুঝতেই পারছো না। হ্যাঁ, অনেকের 1 জিবি শেষ হয়ে যাচ্ছে, একদিনে ব্যবহার করার আগেই শেষ হয়ে যাচ্ছে। তার জন্য বেশি করে প্যাক ভরছো, 2 জিবি ভরছো, সেটাও শেষ হয়ে যাচ্ছে। তাহলে 1 জিবি হোক, 1.5 জিবি হোক, 2 জিবি হোক, যে কোনো ডেটা প্যাক তোমাদের 24 ঘন্টার আগেই শেষ হয়ে যাচ্ছে। এরকম কি তোমাদের হচ্ছে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, হ্যাঁ, কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করার জন্য তোমাদের ইন্টারনেট প্যাক এত দ্রুত খরচ হয়ে যাচ্ছে, তোমরা কিছুতেই বুঝতে পারছো না। তোমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, YouTube সবই ব্যবহার করছো, কিন্তু কোনটার জন্য ইন্টারনেট প্যাকটা বেশি খরচ হচ্ছে সেটা কিন্তু তোমরা কেউই বুঝতে পারছো না এবং যার জন্য কোনো ব্যবস্থাই করতে পারছো না এবং তোমাদের পছন্দের কাজগুলিও 24 ঘন্টার মধ্যে তোমরা সময় মতো করতে পারছো না। কিছু করলেই তোমাদের ইন্টারনেট প্যাক দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এরকম হতে থাকলে আমরা অনেকেই অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ে যাব এবং আমাদের অনেক কাজ ইনকমপ্লিট থেকে যাবে। তো আসো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখে নেব যে কিভাবে আমরা যে কোনো ডেটা প্যাক 1 জিবি, 1.5 জিবি হোক বা 2 জিবি হোক, যে কোনো ডেটা প্যাক আমরা 24 ঘন্টা ইউজ কি করে করতে পারি। সারাদিন ব্যবহার করব, তারপরেও কিন্তু ডেটা প্যাক শেষ হবে না। প্রকৃতই কিন্তু এই কাজটা হয়। তোমরা যদি সেটিংসগুলি ভালো করে দেখো, তিনটি সেটিংস আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা সেই সেটিংসগুলির সাহায্যে সেই সেটিংসগুলি অন করে বা অফ করে তোমরা তোমাদের ইন্টারনেট প্যাককে 24 ঘন্টাই ব্যবহার করতে পারবে, শেষই হবে না, শেষই হবে না। তো আসো কিভাবে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে যাব YouTube এ চলে যাব। বন্ধুরা, আমরা সবাই জানি মোবাইলে আমরা YouTube সবাই ব্যবহার করি এবং আমরা অনেকে এটা বুঝতে পারি না যে ইউটিউবের জন্য আমাদের মোবাইলে ডেটা প্যাক সবচেয়ে বেশি খরচ হয়, সবচেয়ে দ্রুত খরচ হয়ে যায়। দেখো, প্রথম সেটিংস আমি যেটা দেখাবো, দেখো ইউটিউবের হোম পেজে যে কোনো ভিডিও অটোমেটিক চলছে, যে কোনো ভিডিও অটোমেটিক চলছে। এরকম চললে কি হবে, আমাদের ডেটা প্যাক খুব দ্রুত খরচ হয়ে যায়। যে কোনো ভিডিও তুমি দেখো, যে কোনো ভিডিও এখানে অটোমেটিক চলতে শুরু করবে। তাহলে কি হবে, আমরা অন্য কোনো কাজ করতেই পারবো না। তাহলে এটাকে আমাদের বন্ধ করতে হবে। এরকমভাবে যদি আমাদের হোম পেজে যে কোনো ভিডিও দ্রুত চলতে থাকে তাহলে আমরা খুব সমস্যায় পড়ে যাব। তো চলো, এটা বন্ধ করার জন্য আমরা কি করব, আমরা আমাদের ডান দিকে দেখো, নিচে ডান দিকে লোগো আছে, লোগোতে ক্লিক করব, প্রোফাইলে ক্লিক করব, করে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে এখানে দেখো জেনারেল আছে, জেনারেলে চলে যাবে। জেনারেলে গিয়ে এখানে দেখো প্লেস ইন ফিডস, এখানে চলে যাবে। দেখো অলওয়েজ অন, এটাকে আমাদের খুব দ্রুত যখনই দেখবে ওরকম হচ্ছে খুব দ্রুত এটাকে অফ করে দেবে। অফ করে দেওয়ার পরে আমরা ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে আমরা দেখব যে কিভাবে আমাদের হোম পেজে কোনো ভিডিও চলছে কিনা। দেখো এই ভিডিওটা চলছিল, হ্যাঁ, এখন বন্ধ হয়ে গেছে। এবং শুধু এটা না, কোনো ভিডিওই আর চলবে না, শুধু থাম্বনেলটা শো করবে। দেখো থাম্বনেলটাই শো করছে, কোনো ভিডিওই কিন্তু আমাদের হোম পেজে আর চলছে না। তো বন্ধুরা, এই সেটিংসটা তোমরা করে নিতে পারো। এটা করলে কি হবে, আমাদের ইন্টারনেট ডেটা প্যাক যত বেশি হোক না কেন, যত কমই হোক না কেন, 24 ঘন্টার মধ্যে খরচ হবে না। 24 ঘন্টা তুমি যত খুশি যাই দেখো, ইউটিউবে যত ভিডিও দেখো, হ্যাঁ, যত কিছু সার্চ করো গুগলে, কখনোই তোমার ডেটা প্যাক শেষ হবে না। তো চলো আমরা দ্বিতীয় সেটিংসটা দেখে নেব। তার জন্য আমরা আবার প্রোফাইলে ক্লিক করব, আবার সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে এখানে দেখো, এখানে ডাটা সেভিং আছে, ডাটা সেভিংসে চলে যাব। এখানে তোমাদের দেখো এখানে অনেকগুলি সেটিংস আছে, আলাদা আলাদা করে তোমাদের কিছুই অন করতে হবে না, তোমরা জাস্ট একটাই অন করবে, জাস্ট একটা। সেটা হলো কি, এই যে ডাটা সেভিং মোড, এটাকে অন করবে। এটা অন করলে দেখো অটোমেটিক সব অন হয়ে গেছে এবং এগুলির সব আলাদা আলাদা কাজ আছে, প্রত্যেকটা আলাদা কাজ আছে এবং প্রত্যেকটাই তোমার ইন্টারনেট প্যাককে বাঁচাবে, সেভ করবে। তো এই একটা সেটিংস অন করলে হয়ে যাবে। কিন্তু এর সাথে বাই ডিফল্ট তোমাদের আরও একটা সেটিংস করে নিতে হবে, সিলেক্ট কোয়ালিটি, একদম নিচে দেখো select quality for every video, এটা তোমাদের অন করে দিতে হবে। এবং নিচে দেখো mobile data ইউসেজ রিমাইন্ডার, এটাকে অন করবে। এটাকে অন করতে গেলে একটা নিয়ম আছে, খুব সুন্দর এবং মজার একটা নিয়ম আছে। দেখো তুমি ইউটিউবে কত এমবি ভিডিও দেখবে, মানে কত এমবি নেট তুমি খরচ করবে ইউটিউবের পিছনে, সেটা তুমি সিলেক্ট করতে পারো। এখানে তুমি 500 এমবি, 1000 এমবি, হ্যাঁ, বা 200 এমবি, 100 এমবি, যেটা খুশি, যত তুমি দেখবে সেইটা তুমি সিলেক্ট করলে ওকেতে ক্লিক করলে তাহলে কি হবে, যখনই তুমি ভিডিও দেখছো, কিছু কাজ করছো ইউটিউবে, সেই এমবিটা কিন্তু শেষ হয়ে গেলে আর কিন্তু কোনো কিছু চলবে না, তুমি আর দেখতে পাবে না। তো খুব ভালো, হ্যাঁ, যারা বেহিসেবি, হ্যাঁ, যাদের কোনো হুঁশ জ্ঞান থাকে না, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা ইউটিউব দেখতে থাকে, তো তাদের ক্ষেত্রে এটা খুব কাজে লাগবে। এটা তোমরা করতে পারো। এরপর আমরা ব্যাকে যাব, আরও একটা সেটিংস, সেটা ইউটিউবে নয়, সেটা ইউটিউব অ্যাপ্লিকেশানের মধ্যে করতে হবে, মানে অ্যাপ্লিকেশানের কে ট্যাপ করে ধরে করতে হবে। দেখো ট্যাপ করে ধরবে, ট্যাপ করে ধরার পরে দেখবে এখানে I button আছে, আই বাটনে ক্লিক করবে। আই বাটনে ক্লিক করে তোমরা এখানে চলে যাবে, দেখো ব্যাটারি সেভারের মধ্যে চলে যাবে। ব্যাটারি সেভারের মধ্যে গিয়ে দেখো এখানে অনেকগুলি অপশান রয়েছে। আমাদের যেটা করতে হবে, দেখো রেস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, এটাকে আমাদের ওকে করে দিতে হবে। এখানে ক্লিক করে এটাকে আমাদের ওকে করে দিতে হবে। ওকে করে দিলে কি হবে বন্ধুরা, আমরা যখন ইউটিউব থেকে বেরিয়ে আসবো, ইউটিউব কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে আর কোনো কাজ করবে না, অর্থাৎ আমাদের ইন্টারনেটকে আর খরচ করবে না। আর যদি এটা না করো তাহলে ইউটিউব কিন্তু ব্যাকগ্রাউন্ডে সবসময় ইন্টারনেটকে খরচ করতে থাকবে, ফলে কি হবে, আমাদের ইন্টারনেট প্যাক খুব দ্রুত শেষ হয়ে যাবে। এই তিনটি সেটিংস একসাথে করতে হবে, একসাথে করো এবং তারপরে মেসেজ করে কমেন্টস করে জানাও যে তোমাদের মোবাইলে কেমন কি কাজ করছে। তিনটি সেটিংস করার পরে বন্ধুরা তোমরা সারাদিন ইউটিউব দেখো, সারাদিন গুগল করো, সারাদিন যাই করো না কেন, তোমাদের ইন্টারনেট ডেটা, ইন্টারনেট প্যাক একদমই শেষ হয়ে যাবে না পুরোপুরি। তোমরা অনেক কিছুই কাজ করতে পারবে, অনেকক্ষণ মোবাইল দেখতে পারবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানিও, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে তোমরা নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে অল করে দিও, সাথে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালো রেখো। Tata, bye bye.